স্যুট, সেই আধুনিক রুচিসম্মত ফর্মাল স্যুট তৈরির একটা আমাদের মাঠে ঠিক পূর্ব দিকে। অবশেষে দুই দলের প্রারম্ভিক ব্যাটসম্যান মাঠের মধ্যে প্রবেশ করেছে। হ্যাঁ, হাতে লেগে বাইরে গেলেই ছয়, একমাত্র ড্রিম এইট বোর্ডেতে লাগলে ছয়। হ্যালো, জনপ্রিয় নাম। এবছরের টুর্নামেন্টের প্রথম চারটি এলো পাজির ব্যাট থেকে, সুন্দর অন ড্রাইভ মেরেছে, বল চলে গেছে মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, চারটি রান এলো প্রথম চার পাজির জন্য এবং জয় মাতার জন্য একটু হাততালি জোরে সবাই, দর্শকদের বলছি প্রথম চারটি এলো একটু করতালি সবাই। বল করছে সাহিল, স্কোরবোর্ডে প্লেয়ারদের নাম উঠছে, আপনারা দেখতে পারেন যে আমাদের জায়ান্ট স্ক্রিন আছে, জায়ান্ট স্ক্রিনে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের নাম উঠছে। আমাদের খেলাটি লাইভ হচ্ছে ইউটিউবে, সিএস লাইভ চ্যানেলে, সিএস লাইভ চ্যানেলে ইউটিউব ইউটিউবে লাইভ দেখানো হচ্ছে, যারা লাইভ দেখতে চান দেখতে পারেন, এবং আমাদের স্ক্রিনেও কিন্তু চলছে। সাহিলের বিরুদ্ধে খেলছে বাজি। মাঠটি কিন্তু চমৎকার, সবুজ ঘাসে ভরা, যে কোনো দিকে বডি ছুটতে পারে, চোট লাগার কিন্তু কোনো সম্ভাবনা নাই। আমার ক্লাবের সদস্যরা লাস্ট দশ পনেরো দিন ধরে অত্যন্ত পরিশ্রম করে এত সুন্দর একটা মাঠে উপহার দিয়েছে। একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, চোট লাগার কিন্তু সম্ভাবনা নেই। আবার প্রথম ওভারে খেলা শেষ হলো, প্রথম ওভার শেষে চল জ্যোতিষ্ক, এক্সেলেন্ট অলরাউন্ডার, এর আগেও আমাদের মাঠে খেলেছে, সাফল্যের সঙ্গে খেলেছে, কিন্তু পিচ মোটেও ব্যাটিং এর পক্ষে উপযুক্ত নয়। Our pitch is not conducive for batting. এখানে স্পিন সুইং কিন্তু ভরপুর আছে, লাইন লেন্থে বল করতে পারলে, ফিল্ডিং ঠিক মতো করতে পারলে চার মারা কিন্তু বেশ কঠিন, চার মারা কিন্তু বেশ কঠিন, কারণ পিচ পুরোপুরি ব্যাটিং সহায়ক, মোটেও কিন্তু ফ্ল্যাট উইকেট নয়।
আবার একবার পাজি অন স্ট্রাইক, क्या बात है পাজি, আবারও সে on type, typical পাজি শট, অন সাইডে অত্যন্ত স্ট্রং, এটা আগেও আমরা দেখেছি। কবজির মোচড়টা ঠিক অনেকটা ভিভিএস লক্ষ্মণকে মনে করিয়ে দেয়। এবং চার মারলে দশ টাকা করে দেওয়া হবে, সৌজন্যে পাত্র ফ্যাশন বলে রাখি, যতগুলো চার মারবেন ততগুলো দশ টাকা কিন্তু দেওয়া হবে পাত্র ফ্যাশনের পক্ষ থেকে। ব্যাটে বলের কিন্তু লড়াই জোরদার হতে চলেছে। ভালো ব্যাটিং করতে গেলে বা ভালো বোলিং করতে গেলে কিন্তু কোয়ালিটি দেখাতে হবে, ব্যাটসম্যান হিসাবে ব্যাটসম্যানকে, বোলার হিসাবে বোলারকে। আবার গুড শট, একদম লেগ স্ট্যাম্পের বল ছিল, ক্লিক করে দিয়ে বল চলে গেছে ফাইন লেগ সীমানার বাইরে। সেই সঙ্গে দশ টাকা পাত্র ফ্যাশন। সুন্দর শট ছিল রূপা ব্যাট থেকে, কিন্তু সেটা বলটা কিন্তু ধরা যেত, মিসফিল্ডে কি বলবো, যেহেতু এটা বোলিং ফ্রেন্ডলি উইকেট, তাই ব্যাটসম্যানদের জন্য কিছু তো রাখতে হবে আমাদেরকে, সেই জন্যই দুটো ওভার রেখেছি একটা দিক ফাঁকা করার জন্য।
ল্যাংটাদা আর কত নম্বর কোন খেলা কোন টিমে খেলছে আমি ঠিক জানি না, তবে সবাই আসবে এইটুকু জানি, সবাই টিমে খেলছে এইটুকু জানি।
পরবর্তী ক্যাপ্টেনদের বলছি একটু ভালো করে বিষয়টা বুঝে নাও। নো এবং বাঙালো, এই সুযোগ কিন্তু সবাই পাবে, যেহেতু আমাদের পিচটা বোলিং পিচ, তাই ব্যাটসম্যানদের জন্য কিছু রাখতে হবে, সেই জন্যই আমরা দু ওভার পাওয়ার প্লে ব্যবস্থা করেছি, এই সুযোগ কিন্তু সবাই পাবে। না, ফ্রি হিট নেই, সময় নষ্ট করলে কিন্তু এরপর থেকে আমাদেরকে পেনাল্টি ব্যবস্থা করতে হবে।
আবার রূপম এস স্ট্রাইক। দেখা যাক পাওয়ার প্লেতে কত, প্রথম পাওয়ার প্লে টুর্নামেন্টে প্রথম পাওয়ার প্লেতে কত রান হয় দেখা দেখা যাক। নো বল, আবারও নো বল, এক্সেসিভ বাউন্স, কিছু করার নাই। পিং পং ক্রিকেটে হাফ পিচ হলেও bounce excessive, unplayable ball. Pitch যেখানেই হোক, পিং পং ক্রিকেটে যেখানে পুল হুক মারা কোনো জায়গা নেই, যেখানে আমরা এই বলকে অ্যালাউ করতে পারি না।
যা পাজি দার দাঁত ভেঙে গেছে, পাজিদার দাঁত ভেঙে গেছে,
হ্যাঁ, কেউ মাঠে নামবে না,
বল লেগে পাজিদার দাঁত ভেঙে গেছে।
বলের স্পিড কিন্তু কমাতে হবে। আম্পায়ারদের বলছি একটু কড়া হাতে স্পিডটাকে নিয়ন্ত্রণ করতে, প্রথম ম্যাচ থেকে যেন স্পিড নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। আম্পায়ার
প্রচুর স্পিড হয়েছিল বলটা, গিয়ে পুরো দাঁতে লেগেছে, ওই জন্য দাঁতটা ভেঙে গেছে। ঘাস পিচ তো না।
নো বল, প্রথম পাওয়ার প্লে লং ওভার চলছে একটা, সুন্দর shot, Paji one second miss over, out. সামনে পাইছে, ফ্লিক মারতে চেয়েছিলেন কিন্তু কন্ট্রোল করতে পারেনি, বল চলে গেছে সরাসরি মাঠের বাইরে এবং প্রথম উইকেটের পতন ঘটলো হাওড়া জয় মা তারা। লিখবে তোমরা কিন্তু স্ক্রিনে স্কোর দেখবে না, কিন্তু এটা অনেক স্লো লেটে আসছে। যারা আমাদের ব্ল্যাক বোর্ডে স্কোর লিখছো তোমরা কিন্তু অরিজিনাল স্কোরটা লিখবে খেয়াল করে, তোমরা কিন্তু স্ক্রিনের স্কোরটা দেখবে না, কারণ স্ক্রিনের স্কোরটা একটু লেটে আসছে। তেত্রিশ হয়েছে, একটা ব্যাটসম্যান দাঁত হারিয়েছে ভাই, খুব প্রিয়, মানে দাঁত যে কতটা প্রিয় হচ্ছে আমরা জানি, তাকে দাঁত হারাতে হয়েছে। কুছ তো রহম করো ইয়ার। অসাধারণ খুব সুন্দর, beautiful flick of the wrist.
বোলারের নামটা?
সুমন, নতুন বোলার সুমন, প্রথম বলটা হয়ে হোয়াইট, ব্যাট করছে রূপম, নো এবং হোয়াইট দুটোই। গুড ফিল্ডিং। বাবু একটাকে মিসফিল্ড করেছিল, কিন্তু তার শুতে আসলে খুশির, ও বাসারুল, সরি বাবু নয় বাসারুল। আবারও Bhombol, good bowling, good line and length.
প্রতি ওভারের শেষে কমেন্ট রিপ্লাই রিপ্লাই দেবো, ঠিক আছে?
পিচে কিন্তু বোলারদের জন্য সবকিছুই আছে। There is everything for the bowlers in the pitch. Spin, swing, যে যেটা পারে সবটাই কিন্তু আদায় করা সম্ভব এই পিচ থেকে। নো বল, এটা কিচ্ছু করার নেই, বোলারেরও ইচ্ছা ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত, এটা পিচের জন্যই হয়েছে। যেটা বলছিলাম, লাইন লেন্থ মেনটেন করে বল করলে কিন্তু রান করা খুব কঠিন। এই পিচে রান করা কিন্তু বেশ কঠিন, সেই জন্যই কিন্তু আমরা পাওয়ার প্লে রেখেছি দু ওভার করে, একটু ব্যাটসম্যানকে ফ্রিডম দেওয়ার জন্য। আউট, অফ স্টাম্পের উপর হাফ বলে ছিল।
ব্যাটসম্যান নেম দীপ।
দীপ, নতুন ব্যাটসম্যান দীপ, বল করছে এখনো সুমন। আউট। এই প্রথম আমাদের এলইডি বেল জ্বলে উঠেছে। এই opening bowler, no ball, extra bounce.
Extra Bounce.
এটা বোলারের কোনো দোষ নেই, দোষ পিচের। আমরা সেই জন্যই বলছি একটু স্পিডটা কমাতে, কারণ যে কোনো সময় একই তো ইতিমধ্যেই একটা ব্যাটসম্যান তার দাঁতকে হারিয়েছে, আমরা আর অন্য কিছু হারাতে চাই না।
আহ উইকেট কিপার কি মজায় গড়াচ্ছে। Deep back on strike, big man Deep. ব্যাটটা কিন্তু শরীরের তুলনায় বড্ডই বেমানান লাগছে। দেখা যাক, আউটের সুযোগ এবং আউট, মিসিং the leg. একদম ভম্বল দলের কিন্তু সমস্ত দায়িত্ব ভম্বলের কাছে কাঁধে এখন। ব্যাটে বলের লড়াই জমে উঠেছে বলতে বলতেই আবার এলইডি স্টাম্প জ্বলে উঠলো, বেল জ্বলে উঠলো, তার অর্থ আরো একটি উইকেটের পতন। এবং শ্রীমন্ত ভাই,
নতুন ব্যাটসম্যানের নামটা
ব্যাটসম্যানের নাম শফিক। শফিক, সুন্দর অন ড্রাইভ, গুড বল, খুব চ্যালেঞ্জিং বোলারের কাছে। ব্যাটসম্যান নিজের ডিসিশন নিয়েছে আমি লেগ স্টাম্পে দুজন ফিল্ডারকে রেখে ব্যাট করবো, চয়েসটা ব্যাটসম্যানের, বোলারকে কিন্তু সেই মতো বল করতে হবে। সুমন কিন্তু খুব ইন্টেলিজেন্ট বোলার। এই পাওয়ার প্লের জন্য কিন্তু ক্যাপ্টেনকে অনেক কিছু জিনিস ভাবতে হবে। এই দুটো পাওয়ার প্লে ক্যাপ্টেনের কিন্তু ভাবনাটাকে অনেক কমপ্লিকেটেড করে দিয়েছে। All the captain will have to think smart, প্রত্যেকে কিন্তু স্মার্টলি ভাবতে হবে। অসাধারণ একটা বোলিং ওভার করলো কিন্তু সুমন। ব্যাটিং পাওয়ার প্লে ছিল, ব্যাটসম্যান চুজ করেছিল লেগ স্টাম্পে দুজন ফিল্ডার নিয়ে খেলবে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত একটা বাউন্ডারি আসেনি। ওয়েল ডান, ওয়েল ডান, আউটের সুযোগ, আউট।
আমরা ইতিমধ্যে ঝিকরা সাহিল।
সাহিল,
এবং
বাসিরুল,
বোলারের নামটা শফিক।
শফিক, গুড শট। বলটা কিন্তু অনেকটাই হাইট ছিল। আবার একটা চার, সেই সঙ্গে দশটি রান সৌজন্যে পাত্র ফ্যাশন। শফিক টার্গেট কিন্তু খুব বেশি নয়। শফিক বল করছে বাসিরুল, বাসারুলকে। সাহিল নো বল, একদম সুন্দর ফিল্ডিং শফিকের।
ওভার।
আবারও বলছি যে এটা শুধু ভাবলে হবে না, just maintain a good line and length, nothing more nothing less. আউটের সুযোগ কিন্তু না, অনেকটা আগে এগিয়ে গেছিল বাসারুল, কিন্তু পাজু সরাসরি উইকেটে লাগাতে পারেনি। লাগাতে পারলে হয়তো নিশ্চিত আউট ছিল একটা। গুড লাক বাসারুল, নতুন জীবন ফিরে পেয়েছে, দেখা যাক সেটাকে ইউটিলাইজ করতে পারে কিনা। হেলিকপ্টার শট দিতে গিয়েছিল কিন্তু ঠিকমতো ব্যাটে বল হয়নি। নো বল। কিছু ক্ষেত্রে নোটা পিচের জন্য হচ্ছে, it is beyond our control, এগুলো আমাদের কন্ট্রোলে নেই, বোলারের কন্ট্রোলে নেই, কিন্তু লাইন লেন্থ ঠিক রাখতে হবে, স্পিডটা কন্ট্রোল করতে হবে। পাওয়ার প্লে অ্যাডভান্টেজ কিন্তু ব্যাটসম্যানরাই পাবে, বোলাররা কিন্তু কোনো অ্যাডভান্টেজ পাবে না। আউট, সুন্দর বল। না, Lollipop ছিল, ললিপপ, ইজি পিকিং। পাসারুলের মতো ব্যাটসম্যানের ক্ষেত্রে এটা ইজি পিকিং। টার্গেট কিন্তু বেশি নয়। আউটের সুযোগ, জোরে এলবিডব্লিউ আবেদন এবং আউট।
Shop Remix.
বল যদি উইকেটে লাগে তাহলে কিন্তু আউট ছিল,
Shop Remix.
Fielder change হবে না। সুন্দর শট
নতুন ব্যাটসম্যানের নামটা
Suman, Suman
Suman.
Wide no দুটো একসঙ্গে। Don't panic, panic করো না ভাই। সুন্দর shot, power play best use. ঠিক পাওয়ার প্লেকে কিভাবে ইউজ এসছে, পাওয়ার প্লেতে ব্যাট করতে এসছে, আর কি কি করাবে সুমনকে দিয়ে। আবারও একটি চার, শুধু লড়াইটা করো শেষ পর্যন্ত। হয়নি, এখন অনেক কিছু ম্যাচের বাকি আছে। Don't lose your faith. বলতে বলতে বাপসের ব্যাট থেকে একটা সুন্দর অন ড্রাইভ এলো, বল চলে গেল লং অন দিয়ে সীমানার বাইরে। Good single, sensible cricket. Bapos কিন্তু সুমনকে আবার স্ট্রাইকিং। সুমন খুব স্টাইলিশ ব্যাটসম্যান, এর আগেও খেলেছে, অনেক মাঠে খেলা দেখেছি। কপি করতে ক্রিকেট খেলা, নো বল, একদম নো বল। আবারও নিজের মধ্যে জায়গা বদল করে নিল, গুরুত্বপূর্ণ রান এলো। They keep the scoreboard ticking, tick tick করে স্কোরবোর্ড কিন্তু এগিয়ে চলেছে, এটাই কিন্তু এখন দরকার। আরো একবার বাপস। আসলে এই সমস্ত প্লেয়ারকে আমরা আর খানাকুলে মাঠে দেখি না, কারণ আমরা আমন্ত্রণ জানাই না এদেরকে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কোটা করে ফেলেছি খানাকুলকে। কোটা সিস্টেম ভালো, কিন্তু কোনো জায়গায় যদি হান্ড্রেড পার্সেন্ট কোটা হয়ে যায় সেটা কিন্তু ভালো নয়। হবে আঠেরো মিনিট ইনিংস শেষ করতে হবে।
এরপর যে সমস্ত টিমের মাঠে নেমে কিন্তু ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। সুন্দর শট, ফাঁকা রেখেছিল অফ স্টাম্প, এই জন্যই তাই পাওয়ার প্লে খেলা চলছে। এখনো কিন্তু এগারো রান করতে হবে, খেলা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। ক্রিকেটে কিন্তু সবকিছুই হতে পারে। গুড শট, গুড শট, যেটা বলছিলাম সুমন কিন্তু খুব স্টাইলিশ ব্যাটসম্যান, এর খেলা কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি। আহ ওয়েল ডান, ওয়েল ডান,
বাবা,
আউট। যেটা বলছিলাম, আর একটা উইকেট পড়লে কিন্তু ব্যাটসম্যানদের ভেরি বেস্ট। আউট, রান আউটের কিন্তু সুযোগ ছিল যদি ফিল্ডাররা তৎপর হতে পারত, কিন্তু যেটা দেখছি ফিল্ডিং এর কিন্তু সেই তৎপরতা আমরা দেখি না।
নতুন ব্যাটসম্যানের নামটা
প্রীতম, প্রীতম
প্রীতম।
ব্যাটিং এবং বোলিং হয়তো ইমপ্রুভমেন্ট অনেকটা হয়েছে আগের থেকে, কিন্তু যেটা খুব অবনতি হয়েছে হচ্ছে ফিল্ডিং এর। সুন্দর শট এবং চার রান, সেই সঙ্গে প্রথম প্রথম কোয়ার্টার ফাইনালটি প্রথম কোয়ার্টার ফাইনাল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল জয়লাভ করলো ঝিকিরা মামা ইলেভেন। কংগ্রাচুলেশন।